তো এই বাইর ফালায় লাভ হইল না, মাছ ঢুকলো না। এই ঢুকছে, এ হে ঢুকছে ঢুকছে, এটা থাক।
কাতলা কাতলা।
হ্যাঁ ঘাস কাপ,
হুম হুম কে হয় কিবা
ঠিক আছে ঠিক আছে। আরে সুমি কনিকা পড়ছে, মাছ তো সব দেখা থাকা, কই তোরা মাছ ধর মাছ ধর। Hello everyone, welcome back to my new blog. তো নদীর অবস্থা ভালো না, নদীতে ঢল পড়ছে। সন্ধ্যার পর থেকে নদীর পানি দ্রুত বাড়তেছে। তো ছোট্ট কাকু এই বিষয়টা খেয়াল করছে, খেয়াল করে দ্রুতই মোটর নিয়ে আসছে। এসে তার যে একটা ছোট খন্তা ছিল ওই খন্তাটা হিসেবে ফেলছে। তো মোটামুটি মাছ পাইছে। তো গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো এখন আমার যে ছোট্ট পুকুর বা পাগার যাই বলেন, এটা আজকে রাত্রের ভিতরে হিসা হবে। কারণ যদি বন্যা হয়ে যায় তাহলে তো আমার এই ছোট্ট পুকুরে যে যা মাছ আছে সব চলে যাবে। কিছু মাছ ছাড়ছিলাম, আপনাদেরকে তো দেখাইছিলাম, 10 কেজির মতো মাছ ছাড়ছিলাম। তো এখন কি পরিমাণ মাছ আছে এটাতে আমরা জানি না। তো এটা হিসা হইলে ধরবো, ধরে দেখবো যে 10 কেজি মাছ থেকে মানে কতটুকু বড় হইলো, কতগুলা মাছ পাইলাম। তো কিছু মাছ তো মারা গেছিল, আপনারা দেখছেনই। তো দেখা যাক কি হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, মাছ ধরা উপভোগ করুন। আর জানি না এটা কি হিসতে পারবো কিনা, যদি বন্যা হয়ে যায় তাহলে তো আর হিসা যাবে না। তো দেখা যাক কি হয়। তো আশা আছে রাত্রের ভিতরে এটা হিসে ফেলতে পারবো আর মাছ ধরতে পারবো। তো বাকিটা উপরওয়ালার ইচ্ছা। বন্যার পানি কি ঢুকতে পারবো নাকি রাত্রে রাত্রে, কোন যায় না।
তো আল্লাহ তো হিচ্ছে অ্যালবাম আমি আইলো হিচ্ছিল। হ্যাঁ
সোয়াল ওইটা যদি দেখো মনে করো পাগারে ফাটবো,
না সোয়ালে এই সেই হিন থেকে হাঁটা ঘুরে আইতে আইতে হ্যাঁ হিস আসি
কিছু হয়ে যাবো।
হিস
সোয়ালে মাছ ধরে না। তো দর্শক বন্ধুরা, সকালে মাছ ধরা হবে
সোয়ালে কি আদানের সময় একবারে ঘুরে
একবার ভোরে। তো কি পরিমাণ মাছ পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। যে মাছগুলা ছাড়ছি তো এগুলা কি আছে কিনা।
যদি দেখবি যে হয়ে গেছে গা, হ্যাঁ তাহলে একটু অফ করে তুই রাখলি বুঝছ, হ্যাঁ পরে আরেকবার করে আদানের সময় ধরে লই
হ্যাঁ ঠিক আছে।
কারেন্ট গেলে তো চালু গিয়া
বৃষ্টি হইলে যাবো গা,
বেশি হলে তো চালু গিয়া।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হইলে কি বন্ধ হয়ে রাখুন মোটর।
হ্যাঁ এমনি কারেন্ট গেলে তো এমনি বদলে দিই, কারেন্ট গেলে তো এমনি বদলে দিই।
তো কতটুক পানি হিসা হইলো চলুন গিয়া দেখি। ওহো, অনেকটা পানি হিসা হয়ে গেছে। এই যে এই পর্যন্ত ছিল পানি। আয় হ্যাঁ, বন্যার পানি আসছে নাকি? আয় হ্যাঁ, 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 বন্যার পানি ক্ষেতগুলা ভরে গেছে, দেখেন অবস্থা তো ভয়াবহ। তো বাহিরের যে অবস্থা মনে হয় না যে হিসা যাইবে, যেভাবে পানি আসতেছে, মানে ক্ষেতগুলা ভরে গেছে। এইভাবে যদি সারা রাত্রে পানি বাড়ে তাহলে তো এই পাগার ভরে যাবে। আর বিশেষ করে যদি বৃষ্টি হয় তাহলে তো আর আজকে কিছু হইব না, মাছ সব চলে যাইব। রাত্রের বাজে 1টা, মিনু আমার সাথে সাথে আসছে দেখতে। হ্যাঁ মিনু, আয় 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 বাড়িতে, হ্যাঁ হ্যাঁ। প্রচুর বৃষ্টি হইতাছে, আমার ছোট্ট পুকুর আর ইচ্ছা হলো না, প্রচুর বৃষ্টি হইতাছে। রাত্রের 3টা বাজে, আমার এই ছোট্ট পুকুর আর হিসা হলো না। এই যে দেখেন অবস্থা, বন্যার পানি। তো রাত্রের 3টার সময় ঘুম থেকে উঠছি, উঠতে আয়া তো দেখলাম যে এদিক দিয়া মানে উপচে দেয়া পানি ভিতরে ঢুকতেছে। রাত্রে 1টার সময় তো দেখাইছিলাম আপনাদেরকে, পানি প্রায় শুকায় গেছিল। তো 3টার দিকে আইসা দেখি যে উপচে পানি ভিতরে ঢুকতেছে, ওই সাইড দিয়ে ঢুকতেছে। তো এখন এই যে জাল নিয়ে মাছ ধরতে হইব, বড় বড় মাছগুলা দেখি ধরা যায় কিনা। হ্যাঁ, এই ছোট্ট পুকুরে অনেক বড় বড় শিং মাছ ছিল, ডিমুলা। যাই হোক সমস্যা নাই, ডিমুলা মাছগুলা যদি যায় তাহলে এগুলো পোনা দিবে। কিসের পোনা দিবে? এই যে দেখবেন আর কিছুক্ষণ পরে এদিক দিয়ে জাল, কারেন্ট জাল পাতবে, ওই যে আশেপাশের মানুষজন আসবে যারা প্রফেশনালি মাছ ধরে আর কি, মাঝি মাঝি না, মাছ ধরে বিক্রি করে। তো এই মাছ বাহিরে যাইলে যে ওই জালে যে আটকা পড়বে। তো কি আর করার, চাইছিলাম তো মাছ একদম পাকারটা হিসে আপনাদেরকে মাছ ধরা দেখাবো, কিন্তু আর দেখানো হলো না, আমরাও মাছ ধরতে পারলাম না। এগুলো ওই যে পড়া বাড়িতে ডাকাডাকি করতেছে, বড় ঈগল পাখিটাও আসছে। এই যে এটা মাছ ধরে নিয়ে এসে, ওই যে বড় ঈগল আইসে নাকি মাছ?
না, জায়গা নিয়ে গেলাম।
এই যে আছে কি মাছ, ঘাস কাপ।
রাষ্ট্র
এই যে পিয়াস তার চাইনা জাল নিয়ে এসে।
খতম করে দে।
হ্যাঁ, এর মধ্যে হাত লাগবো যে হোক, মানে যে কিছু মাছ ধরতে লিব
কিনে তো ঘুরে তো ওরা কিনে তো ঘুরে তো হ্যাঁ তো কম
বেশি হয়ে গেছে।
হুম
একটা ঘাস কাপ
হ্যাঁ টেঙ্গা টোঙ্গা না উঠলে
মাছ ধরেন কেমনে পিয়াস,
মাছ তো ফিস করতাম যা অবস্থা
এখন কেমনে ধরন লাগবো রে?
অর্ধেকটা একটু পানি ইয়ে রে।
পানি শোয়ানোর কোনো ভাব নাই, পানি আর ঢুকতে যাস না।
ট্যাবলেট পেগা হ্যাঁ
ওই যে ইগলুরে খাওয়াইতেছে তার বাবা মা। এই যে পিয়াসের চাইনা জাল এখন ফালানো হবে এটা এখানে।
ধর কান্না কোনো
এই জালে তো সব মাছ গিয়ে ঢুকতে পারে। তো দেখা যাক এই জাল দিয়ে কতগুলো মাছ ধরা যায়। শেষ ভরসা, শেষ ভরসা পিয়াসের চাইনা জাল।
শেষ ভরসা। এক বিঘে দিল লাগে আগাইব।
বড় মাছটি একটু ঢুকতে পারতো। কি যে
আগে যে আমি কইতাম তুই চালাও আমরা পানি আর পর কইতা মাছকে আমি কানে লেগে যাচ্ছি যাই লেগে যাগা।
তোর আমি আগে কইছি না যে আগে একটু শুকাইছি, কইছি তোর চাইনা জালটা আইনা আনো ফালা।
সাইনাল না ফাতলে তুমি মাছ লাগিয়ে রে বেশি তুমি মনে যাবো গা, লাগিয়ে যাবো গা।
পরে তুই কস সব মাছ লাগিয়ে দেবো, তো লাগতো অন্তত সব মাছ যেতে থাকা।
এই সময়
সব মাছ যদি যায় মনে করে বাঁচতো তাইলে খুশি হইতাম।
সাইনাল
দেখছো অবস্থা, জাল ঝাপাতেছে মানুষ, তাহলে তাহলে লাভটা কি হইলো?
এই সব দিকে না লাগবে, সব দিক রেসনে গাং তুলে তুলে কাঙ্গুনে সারণ ভালো আছে।
আমি তো চাইছিলাম যদি প্রকৃতিতে মাছটি যায় আবার নতুন করে মাছ হইল, মানে এটা তো হইলো না।
যে কারেন্টের জাল হাততাছে এইসব
যে পরিমাণ জাল পাততেছে আমার মাছ যাইবো আর যায় লাগিয়ে দেবো, তাহলে এই যেই লাভ এই কদু, তো লাভ হইলো কি?
লাউলু ব্যাটা নেই লাউলু।
হ্যাঁ,
এটাই এই টাইগার আয়া বল।
এই যে এটি হইলো আসল শয়তান, এই যে মাছটি এটি শেষ করে দে সব।
হ্যাঁ বালতি রাখতে
মলা মাছ একটা
কাকু আমি আমার কারেন্ট জাল লই নাকি
লই আয় মায়া, আইনা ফালা খালি
মলা মাছ দেখো বেরিয়ে দেখো বাইরে দিবা বলবো।
মাছ ধর মাছ ধর মাছ ধর। কবিরাজ রে কই আইস অস্ত্র মস্ত্র লই তো। এখন বড় মাছের কারেন্টের জাল নিয়ে আসছি, এগুলাতে মানে বড় বড় সাইজের মাছ লাগে। তো আমার পুকুরে যে মাছ আছে এগুলো লাগবে কিনা দেখা যাক। কবিরাজ কি হইলো রে, কি হইলো?
বন্যা হয়ে গেল, বন্যা।
তোরা বেটা ও তো কইছি যে মাছটি ধর, ধরলি না। এই
এগুলো কি বেটা অন্ত
লেবুর মধ্যে তুই লাগবে রাস্তা হ্যাঁ
মাছ না লাগিয়ে লেবু লাগিয়ে রে।
রাখ
এই হলো সমস্যা।
আরে বেটা হিসাব হয়ে গেছি, চল পরে হঠাৎ করে দিই
ঘুম আনছিলাম ওটা
আমরা তো রাত্রে।
ইন্দ্র ধারণ লাগবে, এই যে পানি যাবে খালা খালা সমস্যা তিন আছে বন্ধা তিন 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 দিয়ে
হ্যাঁ ঠিক দেখি, আরে ফিরান দিত না তো ঢুকছে নাকি?
হ্যাঁ এই নৌরে বাইরাতা
হ্যাঁ বেটা
এই বাদ যাও না, ছোট করে যায় না বুরুম করতে। হ্যাঁ
ওই যে এনো ভাত, ওই যে সামনে বাজছে, বাজে না এটি মনে হয় বড়, এটি বড় মাছের জাল, বেশি বড় মাছ
হইল
বাজছে না, বাজছে
এবার মেশিন ডাক লোকটা ঘুম মাইরে যায় আছে না ডাক লই।
আরে মাছ আছে লবরং।
হ্যাঁ
এটা লাগে না মাছ।
হ্যাঁ
এটা বেসের লাগে আরো বিরা
এটা তো উঠতো না, পানি কম পানি।
বাইরে থাকলে কি এরপরে তো মনে হয় যা পানি ঢুকলো, এটা যে একটা যা ই হইলো আর একটা মনে হয় যে এই হিস হইলো, দেখ আছে এটা তো কোনো কিছু হইতে পারে কেন কেউ দিতে লাগবো, হে সাইড দিতাছি, ইন্দে দিবা ইন্দে। ঠান্ডা রে,
কবিরাজ কবিরাজ মাছটিরে দেওয়ার
ঠান্ডা লাগতো। ওই রাজি হলে ওরা এটা চলবো
এনে কাম হইতো না। এই কবিরাজ
কবিরাজ আছে অন্য কিছু লাগে, এইসব চলবো না।
মাছই যদি না ধরতে পারিস কি কবিরাজ ধরলে তাবিজ টুবিজ কইরা মাছ ধরে লাই। এ পল্লব, পল্লব রে, এ ওটা মাছটি ধর, মাছ যাইতা থাকে ফাঁস না তুই। হ্যাঁ
খাদ্য দিয়ে যাবে
খাদ্য দিলে কাম হইব, মাছ তখন ওটা বাইরে কেমনে চিন্তা করতে কাউ না আর কাম হইতো না।
শোনা, পানি বইরার লাগে ওর খাদ্য দিবে, তো মাছও বইরে থাকবে
ও মাছ আইব করতে,
না। বন্ধ মাছ আছে না,
বড় মাছ আইব না
বড় আইব।
তো। এই বাইর ফালায় লাভ হইলো না, মাছ ঢুকলো না। এই ঢুকছে, এ হে ঢুকছে ঢুকছে, এটা থাক।
কাতলা কাতলা
হ্যাঁ ঘাস কাপ,
হুম হুম কি হয় বা
ঠিক আছে ঠিক আছে, ঢুকছে না এটা ইয়ের মধ্যে
ডুবছে
কি আছে, কিন্তু বাইরে যেত না, কিন্তু ঢুকছে
বাইরে লাগবে
দেখি দেখি মাছ,
মাথা দেবার করানো
ঘাস কাপ।
মাছ আছে।
আশাবাদী মাছ আছে।
আশাবাদী
ঠিক আছে, টিভিতে দেবো
যাইতো না,
আর লাভ মনে
কই যাইব ওটা তুই থাকতে। জুমন কই ঘুমতে উঠছে না?
ছোট মাছ আছে,
মাছ আছে আরো।
মাছ আছে দেখছি, ও ঝাল লাগে মেরে।
ঢুকলে আর বারণের মতো কোনো ই না।
হুম হুম
এই সাইডে
যাইস না রে, যাইস না, যাই শান্তি হইতো না, সব দই দিয়ে লাগবে।
ট্যাংরা আছে
হ্যাঁ মানছে কয় এই জাল ফেলায় নাকি মাছ একের সব বিক্রি করে। হ্যাঁ মাছ ছেড়ে তুইছি ফাঁকারও এডি ডুবে না,
মাছ তাইলে তো যখন তো ঢুকতো না, ডাল জায়গার মধ্যে বাঁধলে
দাঁত লাগবা।
দাঁড় যে দিক দিয়ে যায় পানি স্রোত আছে, মাছ যার নাম ফুটবো এই দিক দিয়ে মনে হয় যাবে।
হুম কেন হাত
লাঠি মাছ ঢুকছে একটা, আরো ঢুকছে মনে হচ্ছে। লাঠি ঠেলা ধর,
ঢুকতেছে।
আর বড় মাছ নাই। ওই যে আটকে পারছে না মাছ একটা।
ধর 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 ধর, গেল গেল। এই বেটা কই যাস?
তুই যাবো না তো যাবো।
আরে তুমি কনিকা পড়ছে, মাছ তো সব দাঁড়িয়ে থাকা, কই তোরা মাছ ধর মাছ ধর। কইলাম আর কি, তোরা কি নামলেও মাছ ধরতে পারবি? মাছটি তো গেল গা, একদিন আর মানে দইরা বাজি কইরা কত কত প্ল্যান আছেন দর্শক বন্ধুরা যে মাছ ধরবাম দইরা এই পুকুর পাড়ে বাজি করে খাইম, হ্যাঁ বসি ধরবাম, ধরতে পারলাম না, ফুট করে আয় বললো বন্যা।
হ্যাঁ সাথে সাথে আমার কাছে চালু যা যা।
তো এখন এই যে কন্যা জাল টানা হইব নামিয়া। আমার তো ইচ্ছা করতেছে আমি মাছ ধরি, কিন্তু আমি মাছ ধরলে তো ভিডিও করে দেখাইতে পারতাম না আপনাদের। বৃষ্টিতে ভিজতে করে জুমন কই আসলে তোর ওরা মাছ গেছে গা সব ভালো হয়েছে। হ্যাঁ বান দিলে কাম হইতো না। জাগা মাছ মাছ দেখি ওটা মাছ এমনি ঢুকবো সুতো বুঝছ, এছাড়া কাম হইতো না। কবিরাজ বাইরে যাচ্ছে।
নাইলে টাইম না আনছে
ইয়ে দিও বাড়ি দিও কাটটা তুই রাখবো উত্তরটা মারিয়া
হানি নামছে
আইবা শুনবো।
যা আটকে দিও না। ও হে কোন হে কোন
পিয়াসের চায়না জাল শেষ ভরসাও কাজ হইল না।
প্যাকেটিং করে দিলছি।
এই যে, এই যে, এই যে, পড়ছে।
আর এনে হ্যাঁ এড়াইতেছে না বড়া, এনে হ্যাঁ এড়াইতেছে যে এনে উঠবো।
হ্যাঁ, এটা আমরা বুকলো একটা করে দিলাম সব বুকলো।
হ।
যা কটা আছে যা বলবো না দেখে না।
হিন্দি তো থাকবো।
একটা দিলে পাম ভেঙে গেল অবস্থা নেই।
ওই সরপুঁটি।
বড় মাছ।
এলো এলো তোমার
এই যে এই মাছগুলা পাইলাম। এটা ধর ধর, এদিকে যাবো নাকি?
মনে নাই গাড়ি
আরে কি হয়ে গেল দেখ, একটু সময় কি অবস্থা হইলো।
সর্বনাশ হইলো বন্যা
কি আর সর্বনাশ, ওরা গেছে তো গেছে।
রিজিকের নাই গিয়া নাকি এটাই আর কোনো নাই।
হ্যাঁ এটাই কথা। তবে আমার আফসোসটা কই জানো, মাছটি যায় যদি না, এটা না, আমার আফসোসটা হইলো মাছটি যায় যদি মনে কর থাকতো প্রকৃতিতে তাইলে ভালো লাগতো।
ধরে খাইতাম না। মানে জ্বালাইতে দুই মনে সকালবেলা দেখলাম
এই যে আমার আফসোসটা এই নয় যে মাছটি যায় আবার জালো বাহ্য করবো, অন্য মানুষ খাইব, এটাই হলো আফসোস। আর যদি থাকতো প্রকৃতিতে তাহলে তো ওই যে শিং মাছটি যে ডিমুলা এটি ছাড়লে ফোনা।
তো ভালো।